ভালো করে একটু বাসি করে লাও, দোকানদার কি করে বেচা কেনা হচ্ছে।
ইয়ারা বড়।
সকালবেলা হিলি স্টেশনে আসি, আমরা ট্রেন ধরতে আসি, বরেন্দ্র ট্রেন, জয়পুর সান্তাহারের দিক যাব, কিন্তু আসি শুনছি ট্রেন নাই। সারাদিনে কোনো এদিকে যাওয়ার কোনো ট্রেন পাওয়া যায় না জয়পুরহাটের আক্কেলপুরের দিকে। সমস্যা হচ্ছে আমরা জয়পুর সান্তাহার যেতে পারছি না, টাইমে যাওয়ার কথা স্টেশনে আইসি সকালবেলা উঠে, আসি শুনি বরেন্দ্র নাই, কোনো ট্রেনই নাই।
ট্রেন বন্ধ, এখন যাবো কি সৈয়দপুরে? এখন এই যে আমার দুর্ভোগ, এখন কিভাবে যাব আমরা? তো এখন যাতে চালু হয় সে ব্যবস্থা করা লাগবে, এই তো। যাবো কি করে এখন তো ট্রেন বন্ধ হলে এখন যাবো উপায় কি আমাদের? এই যে দুর্ভোগ, এখন কি করা যায় এখন?
সে আসলাম, আজকে তো যাব, তো হঠাৎ করে ট্রেন বন্ধ, খুবই কষ্টের ভিতরে। আর দোকান টোকান সব বন্ধ হয়ে আছে বাড়ি। এখন কষ্ট করে যেতে লাগবে বাসে, তাছাড়া উপায় নেই। মেলা কষ্ট, ট্রেনে গেলে একটু সুবিধা আছে, আর বাসে গেলে তো অত সুবিধা নাই। এটাই পরিস্থিতি। এই বাড়িতে যাই, বাড়িতে যাই আলাপ আলোচনা করি তারপরে।
রানিং স্টাফদের রানিং স্টাফ কর্মচারীদের তাদের মানে সারা দেশে ট্রেন চলাচল আপাতত তাদের মাইলেজ ভাতা সংক্রান্ত এবং আট ঘন্টা ডিউটি রোস্টার মোতাবেকের জন্য ট্রেন অনির্দিষ্টকালের জন্য আপাতত বন্ধ রাখছে। হ্যাঁ, সকাল থেকে কোনো ট্রেন অফ বন্ধ আছে আপাতত রানিং স্টাফদের কর্মবিরতির কারণে। হ্যাঁ, যাত্রীদের অনেক দুর্ভোগের কারণে এটা আমরা ঊর্ধ্বতন কর্মকর্তাদের অবগত করা হয়েছে।